তোমাদের সবাইকে স্বাগত গেমিং Arup ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। তো আমাদের গেমের মধ্যে আজকে একটা নতুন ইভেন্ট এসে গেছে। তো তোমরা সেখান থেকে অন ডিসকাউন্টে অনেক কিছু নিতে পারবে, 80% ডিসকাউন্টে, 90% ডিসকাউন্টে, ঠিক আছে? তো চলো ইভেন্টটার দিকে দেখা যাক। তো দেখতে পাচ্ছ এই যে ইভেন্টটার নাম হচ্ছে চেঞ্জ অফ ফেট। তো এই ইভেন্টটা চলবে 14 তারিখ থেকে 20 আগস্ট পর্যন্ত, ঠিক আছে? তো এখানে আপ টু 80% অফ পেতে পারো, মানে 80% অফ পেতে পারো, তার উপরে অফ পাবে না, ঠিক আছে? তো চলো ইভেন্টটার দিকে দেখা যাক। তো লোডিং নিয়ে নুক। তো লোডিং নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ফার্স্টে আমি 65% অফ পেয়ে গেছি, এবং তোমরা এখানে তোমাদের যে 60% অফ পেয়েছো, 65% পেয়েছি, এটা তোমরা চেঞ্জ করতে পারো। ফার্স্টে ফ্রি পাবে, তারপর তোমাদের ডায়মন্ড দিয়ে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো গাইস 65%-এ থাক, এই আইটেমগুলো একটু চেঞ্জ করি। ফ্রি রিফ্রেশ আছে, এটাও তোমরা দুবার রিফ্রেশ করতে পারবে ফ্রিতে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ রিফ্রেশ হয়ে গেছে। তো দেখা যাক আমরা কী কী জিনিসগুলো দেই। তো গাইস ভালো জিনিস দেয়নি। তো গাইস আরেকবার রিফ্রেশ করতে হবে। তো চলো দেখা যাক আরেকবার রিফ্রেশ করে। তো দেখতে পাচ্ছ কনফার্ম করে দিয়েছি। তো দেখা যাক এবার কী জিনিসগুলো দেয়। তো এই জিনিসগুলো আমার দরকার নেই। তো দেখা যাক আর এবার রিফ্রেশ করে যদি কিছু ভালো জিনিস দেয় তো নেব, ঠিক আছে? তো রিফ্রেশ করে 10টা ডায়মন্ড দিয়ে কনফার্ম করে দিলাম। তো গাইস এখানেও সেরকম ভালো কিছু জিনিস দেয়নি। এই স্টেট বয় বান্ডিলটা আমার কাছে অলরেডি আছে, এই চশমাটাও ওইগুলো আছে গাইস, এগুলোও দরকার নেই। তো আর এবার 10টা ডায়মন্ড দিয়ে রিফ্রেশ করি, তো দেখা যাক কী দেয়। তো এখানে তো কিছু দেয়নি। আর এবার এই তো গাইস দিয়ে দিয়েছে ফাইনালি রেয়ার আইটেম আমাদেরকে এই গাড়ির স্কিনটা। তো এই গাড়ির স্কিনটা নিয়ে নিই আমি। তো 314 ডায়মন্ড লাগবে, ঠিক আছে? তো অনেক কমই পাচ্ছি, নিয়ে নিই। তো গাইস দেখতে পাচ্ছ আমি নেওয়ার পরে আমার লাকটা অটোমেটিক পাল্টে গেছে, 80% অফ পেয়ে গেছি। তো আমার এই ডিজে মোডটা নেই, ঠিক আছে? এই ডিজে ড্যান্সিং মোডটা নিয়ে নিই। তো কনফার্ম করে দিই। তো গাইস দেখতে পাচ্ছ পেয়ে গেছি, এবং একটা ফ্রি রিফ্রেশ আছে। এই ফ্রি রিফ্রেশটাও গাইস একবার করে দেখা যাক কত পার্সেন্ট অফ পাই। তো দেখি, তো গাইস দেখা যাক কত, 62% পেয়েছি। তো গাইস আর কিছু কিনবো না, আমার ওইটাই দরকার ছিল, আর কিছু দরকার নেই। তো তোমাদেরকে ভল্টে গিয়ে দেখিয়ে দিচ্ছি, চলো। তো গাইস নেটওয়ার্ক একটু স্লো আছে এমনিতেই।
তো কালেকশানে চলে এসেছি। তো একটু লোড নিচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে এখানে ইমোটটা দেখিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ এই ডিজে ইমোটটা, ডিজে ডান্স ইমোটটা আমার কাছে ছিল না, তো ফাইনালি নিয়ে নিয়েছি। এবং এই যে এই জিপের স্কিনটা গাইস ওপি টাইপের গাইস, মাত্র 314 ডায়মন্ডে পেয়ে গেলাম। তোমরা কত ডায়মন্ডে পেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল অপশানে সেট করে দিও। তো বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।